ছিল তারা বিষয়টা ধরে ফেলছেন, এ তো মারাত্মক অভিযোগ।
এবার নতুন ওয়েবসাইট চালু নির্বাচন কমিশনের। ওয়েবসাইটে দু হাজার দুইয়ের ভোটার তালিকা দেখতে সমস্যার কারণে নতুন ওয়েবসাইট চালু করল নির্বাচন কমিশন। যেমনটা সিও দপ্তর সূত্রে খবর, এই ওয়েবসাইট থেকে দু হাজার দুই সালের সম্পূর্ণ ভোটার তালিকা পাওয়া যাবে। পাশাপাশি SIR সংক্রান্ত কাজকর্মও হবে এই ওয়েবসাইটে, এমনই জানা যাচ্ছে। বাতিল হয়ে গেল বাংলার মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের পুরনো ওয়েবসাইট, পরিবর্তে চালু হলো নতুন ওয়েবসাইট। গত সাতাশে অক্টোবর রাজ্যে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা SIR এর ঘোষণা হয়, আর ঘটনাচক্রে তার পরের দিন থেকেই রাজ্যে সিও দপ্তরের ওয়েবসাইটটি নিষ্ক্রিয় হয়ে পড়ে। এবার নতুন ওয়েবসাইট চালু করলো আবার নির্বাচন কমিশন। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.